দোকান হয়েছে ব্রিজ হয়েছে পুরান বের উপর চার দোকান করি। তো চার দোকান করি বোর্ডের কম মিস্ত্রিরা ইঞ্জিল টিঞ্জিল দো কাঁচরা তেল টেল এগুলো কোম্পানিও জানে, মাঝিরও জানে, সবাই জানে। তো কাঁচরা ইঞ্জিল দেওয়ার পরে তেলগুলা মিস্ত্রিরা ফালাই দেন, এগুলা বিক্রি করে। দুই দিন তিন দিন ধুলে এক কোনটি হয়, ওইলে এগুলো আমাদের বিক্রি করে বারোশো বা পনেরোশো যাতেন যেরকম দিল তো এগুলো আমি অনেকদিন ধরে জাগ দিয়ে রাখলে তাহলে ভালো তেলগুলো পরে উঠে উঠলে পরে এগুলো আমি বিক্রি করি। বিক্রি করি তো এখন আমার কাছে তিন কোটি তেল জমছে। জমার পর আমি কাকার কাছে কল দিছি, কাকা আমি কোড়ায় আমি তো জিয়ার বাজার ভাগ গেল হয়েছি। তো কাকা আর কিস্তি আছে, তেল তিন কোটি আছে, এখানে মুখ দোকান দিয়ে দিলে টিয়া দিলে লই গিয়ে। তো কাকা আইছে, আবার পরে কাকার তেল কিনে দিছি দিনের এগারোটা বাজে। কাকারে দিই, কাকা মনে দোকান মনে আধা ঘন্টা এক ঘন্টা মতন বইটা ছিল, বসে থাকি, টাকাগুলা নিছে। নেওয়ার পরে কাকার লগে তার লগে যোগাযোগ নেই। কাকা এবার ঘন্টা অনেক পরে আমার কাকা কল দিছে, তুই কোথায়? আমি আবার টাঙ্কি গেছিলাম এক দরকার। তো কাকা ফোন দিছে, আমি কই, তো কাকা টাঙ্কি এসে কি হইছে? ক টিও রাখি দিছে আর রিক্সা আটকে রেখেছে, আরো আটকে রেখেছে। আমি কই, কে? ক জননিয়া গো সাদ্দাম। তাই কই হেরা আপনি রিক্সা কিনলে আটকে রাখবো বা তেলের বিষয় নিয়ে এই তেল আমি কিনি হেরা জানে, কাঁচরা তেল কিনি, এবার কোম্পানি মাঝিরও জানে। এখন এটা আটকে রাখলে হয়তো আটটি আটকে রাখছে বা তেল আটকে রাখছে, আপনার কিনলে আটকে রাখবে, আপনি রিক্সা আপনি চালাইবেন, আপনি রিক্সা তো ছাড়ি দিবেন। আচ্ছা আমি এই বিষয়ে কথা কই। তখন আমি মোল্লা ভাই রহিম ভাইয়ের কাছে কল দিছি, কল দিয়ে কই ভাইয়া এমনি এমনি আর টিয়াটা আটকে রাখছে বা তেল আটকে রাখছে, হেডার বিষয় বা পরে বুঝুন। ওই মেয়ে রিক্সা তো চালাই ভাত খা, ওই মেয়ে রিক্সা গেলে আটকে রাখবো, ওই মেয়ে রিক্সা গান দ্রুত আবার ছাড়তে কর। তার রহিম ভাই মনে এবারেতে গেছে, যাই রিক্সার কথা কইছে, কোয়ার পর কইছে তিনটা বাজে, এই রিক্সা দিছে মনে হয় রাতে সাতটা বাজে। এটা পর তার আমরা কথা হচ্ছে না। আরো অনেকদিন ধরে এরা কল যে এখানে চোরা তেল টেল কে কিনে, তাই কই চোরা তেল টেল কে কিনে, কিন্তু আর দেই না। আর দোকানদারি করি, দোকানদারি লাইনে আর অনেক সময় কোম্পানি মিস্ত্রি ব্যাগের সামনে মিস্ত্রি আর তেল কিনে আনে দেয় পনেরো লিটার বিশ লিটার কাঁচরা তেল একদম মফিলালা। এখানে অনেকদিন ধরে বসায় রাখে, এখন কি বুঝে বসায় কি দামের মধ্যে বসায় এরা সবকিছুই জানে, কোম্পানি মাঝি ব্যাগই জানে।
ইতিপূর্বেও হৃদয়সহ কয়েকজনের বিরুদ্ধে চাঁদাবাজি, সালিশের নামে অর্থ আদায় এবং নিরীহ মানুষের বাড়িঘরে গিয়ে হামলার মতো গুরুতর অভিযোগ আমাদের পেজে তথ্যসহ উপস্থাপন করা হয়েছে। কিন্তু দুঃখজনকভাবে উপজেলা ছাত্রদল বা উপজেলা বিএনপির নেতৃবৃন্দের পক্ষ থেকে এখন পর্যন্ত এইসব অনৈতিক কর্মকাণ্ডের বিরুদ্ধে কোনো কার্যকর সাংগঠনিক ব্যবস্থা বা প্রকাশ্য জবাবদিহিতা দেখা যায়নি। এ নিয়ে সাধারণ জনগণের মধ্যে স্বাভাবিকভাবেই এক ধরনের ক্ষোভ ও প্রশ্ন তৈরি হয়েছে। এই সব অপকর্মের সুবিধাভোগী কি তবে নেতারাই, নাকি অপরাধীদের প্রতি এই নীরবতা রাজনৈতিক সুবিধা আদায়ের হিসাবেরই অংশ?
অনেকেই বলছেন, এসব অপকর্মের ছায়া এবার আশরাফ উদ্দিন নিজান সাহেবের জনপ্রিয়তা ও ভোটের বাক্সে পড়তে পারে। সাধারণ জনগণ এখন একটি শক্ত অবস্থান গ্রহণ করেছে। তাদের দাবির কেন্দ্রবিন্দু একটাই, অন্যায় যেই করুক, দল পরিচয় নয়, অপরাধের ভিত্তিতে বিচার হোক। তাই এই মুহূর্তে নিজান সাহেবের উচিত দলীয় শৃঙ্খলা রক্ষা ও জনআস্থার প্রশ্নে অভিযুক্তদের বিরুদ্ধে দ্রুত সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা এবং স্থানীয় প্রশাসনকে নিরপেক্ষ তদন্ত ও প্রয়োজনীয় আইনি পদক্ষেপ নিতে উৎসাহিত করা। অপরাধের রাজনৈতিক আশ্রয় নয়, সুষ্ঠু বিচার হোক, এই প্রত্যাশাই এখন জনতার কণ্ঠস্বর।